আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে বড় হাতার ম্যাক্সি নিয়ে। এখানে বয়েল এমব্রয়ডারির মধ্যে এমব্রয়ডারি কাজ করা বড় হাতার ম্যাক্সি থাকবে, লিলেনের মধ্যে বড় হাতার ম্যাক্সি, আর এখানে থাকবে সুতি কটনের মধ্যে আপনার এই যে বুটিক্সের কাজ করা কিছু বড় হাতার ম্যাক্সি থাকবে, ঠিক আছে?
সুতি কটন ম্যাক্সি, বুটিক্সের কাজ করা,
একে কর্পোরেশন থেকে দেখাচ্ছি, এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। দেখেন কত বড় বডি, বয়েল এমব্রয়ডারির মধ্যে পঞ্চাশ প্লাস আছে।
বডি পঞ্চাশ পঞ্চাশের উপরে আছে আপনার,
নেয়ার সময় তারপরও কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে?
হাতাও বড়, জি বড় হাতার ম্যাক্সি এটা।
এটা হচ্ছে বড় হাতা, গলা এমব্রয়ডারি করা আছে।
আজকে দেবো সব আপু স্টক ক্লিয়ারেন্স অফারে, আজকে অফার প্রাইস, জি জি আজকে সব অফার প্রাইসে দেবো।
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফারে বড় হাতা বড় বডি ম্যাক্সি, ঠিক আছে?
আমরা এটা বিক্রি করছি চারশো পঞ্চাশ টাকা, আমাদের কাছ থেকে পাইকারি দাম, আমাদের কাছ থেকে নিয়ে পাঁচশো পাঁচশো পঞ্চাশে বিক্রি করতো।
ওকে,
আজকে ওই কিছুই না, আজকে চারশো টাকায় দেবো, মাত্র চারশো টাকায়, স্টক ক্লিয়ারেন্স প্রাইস যেটা, মাত্র চারশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আজকে পাইকারি দামের চাইতেও কমে পাবেন, স্টক ক্লিয়ারেন্স প্রাইস, ঠিক আছে? কালারগুলো দেখান, কালার দেখান।
জাস্ট বুকে এমব্রয়ডারি করা আছে, জাস্ট কালারটা ভিন্ন।
এই যে দেখেন,
এই যে সব হচ্ছে বড় হাতার ম্যাক্সি,
বড় হাতা বড় বডি বয়েল এমব্রয়ডারি ম্যাক্সি, আজকে পাইকারি দামের চাইতেও কমে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকা।
জি অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে,
এই দেখেন অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার আছে, যা যা লাগবে নিয়ে নেবেন, দাম থাকছে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
কালার দেখেন, এই দেখেন, এই দেখেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন ভিউয়ার্স।
গ্যারান্টি আছে রং কষের, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, জি
এই দেখেন সুন্দর সুন্দর কালার,
আর কিছু নেই, এটা জাস্ট বুকে এমব্রয়ডারি করা, পুরোটাই কালার। দেখেন কি দারুণ দারুণ এমব্রয়ডারি করা।
সামনে বোতাম আছে, এই যে দেখেন,
এটা চাইলে মাদার কেয়ার হিসাবে ইউজ করা যাবে, যেহেতু বাটন আছে, জি বাটন যেহেতু আছে মাদার কেয়ার হিসেবে ইউজ করা যাবে।
যেহেতু সামনে বোতাম আছে মাদার কেয়ার হিসাবে ইউজ করতে পারেন, ঠিক আছে। এই যে কালার দেখেন, অনেক অনেক কালার কালেকশন আছে মাশাআল্লাহ। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন কাপড়ের, জি এক ছাটা।
আচ্ছা, চায়না লিলেনের এক ছাটের, হ্যাঁ, বড় হাতা।
এটা বিক্রির প্রাইস অনেক বেশি, অনেক বেশি প্রাইসে বিক্রি করছি, আজকে অনেক বেশি না, আজকে মাত্র সাড়ে চারশো টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চায়না লিলেনের গুলো চারশো পঞ্চাশ টাকা।
জি দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে,
এগুলোর বডি কিন্তু পঞ্চাশ হবে না। অনেকে আছেন না আবার ছোট বডির ম্যাক্সি চান, একটু ফিটিং পরতে চান, অনেকেই আছেন বাসা বাড়িতে যে খুব ঢিলাঢালা পরবো না, হালকা হালকা ফিটিং পরবো, তাদের জন্য।
জি এটা তাদের জন্য। এটা হচ্ছে জি বড় হাতার মধ্যে প্রত্যেকটা সাইডে ফিতা দেয়া আছে, প্রত্যেকটা সাইডে ফিতা দেয়া আছে,
ওকে, প্রত্যেকটা সাইডে ফিতা দেয়া আছে, প্রাইস থাকছে,
চারশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো স্ল্যাব লিলেনের মধ্যে, স্ল্যাব লিলেন যেটা বলে, এটা একটু ভারী হবে, যেহেতু স্ল্যাব লিলেন একটু ভারী হবে।
এই যে দেখেন স্ল্যাব লিলেনের মধ্যে ম্যাক্সি, ঠিক আছে?
এটা এটা অনেক বেশি প্রাইসে বিক্রি করছি, সাড়ে সাতশো টাকার ম্যাক্সি, আজকে একদম স্টক ক্লিয়ারেন্স প্রাইসে দেবো মাত্র চারশো নব্বই টাকা, মাত্র চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাতশো টাকার ম্যাক্সি চারশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন।
তিনশো ষাট টাকা কমে গেছে এক একটা প্রোডাক্টের প্রাইসে, তিনশো ষাট টাকা।
এগুলো সব লস প্রাইসে দেয়া হচ্ছে, ঠিক আছে?
এটা হচ্ছে মেকিং এর প্রাইসের চেয়েও কমে, জাস্ট স্টক ক্লিয়ারেন্স প্রাইস এটা।
ওকে,
ভারী হবে আপু, আমি কিন্তু আগেই বলে দিচ্ছি এটা একটু ভারী হবে।
আচ্ছা, একটু ভারী হবে কাপড়টা, কিন্তু ধোয়ার পরে কিন্তু অন্যরকম হয়ে যাবে, ঠিক আছে?
জি, যার কারণ এটা হচ্ছে ফ্ল্যাপ লিলেন, ফ্ল্যাপ লিলেন এটা। হ্যাঁ, এটার হাতাটা খুব দারুণ একটা কাজ করা আছে, দেখছেন?
ওকে,
এটার হাতাটা বুকে এমব্রয়ডারি, প্রত্যেকটারই নিচে কাজ আছে।
নিচে কাজ আছে,
হ্যাঁ, নিচে কাজ আছে এটার,
এটা দেখেন,
দেখেন কি দারুণ কাজ। এই মেক্সি সাতশো সাড়ে সাতশো বিক্রি করতাম।
ঠিক আছে।
নতুন প্রোডাক্ট আসবে, নতুন ডিজাইন আসবে, এই জন্য।
এই দেখেন
এইটা হচ্ছে একটু সিল্ক টাইপ কাপড়ের আপু, এটা হচ্ছে জি সিল্ক কাপড়ের, সিল্ক কাপড়ের মধ্যে এটা, হ্যাঁ মাত্র চারশো নব্বই টাকা মেক্সি আপু, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে।
স্টাইপের মধ্যে, ঠিক আছে, এটা সিল্কের মধ্যে, চারশো নব্বই টাকা। বুটিক্সের বড় হাতা, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট বড় হাতার মধ্যে হবে,
হ্যাঁ, বুটিক্সের এইটা হচ্ছে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বুকে এমব্রয়ডারি করা আছে, বড় হাতার, বডিও কিন্তু অনেক বড়, বডি কিন্তু অনেক বড়।
বড় হাতা, ঠিক আছে। ওকে, আচ্ছা, বডিও অনেক বড় থাকছে,
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে কয়েকটাই দেখাচ্ছি আমি।
কালার আছে, দেখেন চারটা কালার।
এই যে মোট চারটা কালার, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার আছে।
ওকে, ঠিক আছে।
একটু ডিফারেন্ট, একটু ডিফারেন্ট। এটা হচ্ছে এক ছাটের মধ্যে, এক ছাট, কোনো কুচি নেই, সাইডে ফিতা দেয়া আছে, যেহেতু কুচি নেই সাইডে ফিতা দেয়া আছে, তার বুকে চেইন।
ওকে, এটা এক ছাটের মধ্যে, ঠিক আছে। বড় হাতা বুকে চেন, ঠিক আছে।
এটা একটু ডিফারেন্ট, আমি বলেছিলাম এটা একটু ডিফারেন্ট, বুকে চেইন আছে। এটা দিই, এই যে কালার, জি জি মোট চারটা কালার আপু, এই যে মোট চারটা কালার।
কালার আছে এটার মধ্যে, দেখেন টোটাল চারটা কালার।
হ্যাঁ, এগুলো প্রাইস হবে মাত্র চারশো আশি টাকা,
ওকে, প্রাইস হবে চারশো আশি টাকা বুটিক্সের ম্যাক্সি,
চারশো আশি টাকা। জি জি পার্সেন্ট রং কষের গ্যারান্টি আছে, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি পেয়ে যাবেন।
এটারও চারটা কালার আছে আপু, চারটা কালার আছে।
দেখেন এটারও চারটা কালার পেয়ে যাচ্ছেন।
এই যে একটা মেক্সি, এই যে একটা ডিজাইন, সব দারুণ দারুণ কালেকশন আছে আপু।
দেখেন কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন এটার মধ্যে আরো কালার আছে।
ওকে,
এই যে একটা মেক্সি, অনেকে ফ্লোরাল প্রিন্টে চায়, ছোট ফুল, সেই জন্য এটা নিতে পারেন।
আচ্ছা, ছোট ফুলের মধ্যে এটা নিতে পারেন, ঠিক আছে।
জি, খুব দারুণ একটা মেক্সি এটা, রং কষের গ্যারান্টি আছে।
এই যে দেখেন,
আর কাপড় যে কি সফট, এটা না ধরলে বুঝতে পারবেন না।
ঠিক আছে। প্রাইস থাকছে কটন চারশো আশি টাকা।
হান্ড্রেড পার্সেন্ট কটন, চারশো আশি টাকা।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বা একষট্টি নুরানি মার্কেট, তৃতীয় তলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।